আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন কিচেন টু কোরআনের চতুর্থ এপিসোড। বৃষ্টি মানেই নতুন রূপে জেগে ওঠা, ঠিক তেমনি আমাদের হৃদয়ও জেগে উঠতে পারে আল্লাহর কালাম দিয়ে। আজ আমরা শুনব কোরআনের একটি আয়াত, রান্না করব সুস্বাদু ভুনা খিচুড়ি, আর কথা বলবো নারী জাগরণ নিয়ে। সব মিলিয়ে 3 মিনিট। আলহামদুলিল্লাহ। আজ আমরা রান্না করব ভুনা খিচুড়ি, সেটা নিয়ত নির্ভর। পরিবারের জন্য ভালোবাসা, হালাল উপার্জন, স্বাদ আর পরিতৃপ্তি, সবটাই ইবাদতের অংশ হতে পারে। খিচুড়ি শুধু একবেলার খাবার নয়, পরিবারের ভালোবাসা আর সহজ সরল জীবনের প্রতিচ্ছবি। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন অর্থ প্রতিফল দিবসের মালিক। শিক্ষা: এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেন তিনি একমাত্র বিচারক। আজ আমরা যা বুনছি কিয়ামতের দিন তারই প্রতিফল হিসেবে পাব। তাই প্রতিটি কাজের নিয়ত শুদ্ধ করতে হবে। রান্না হোক, সন্তান পালন হোক কিংবা সমাজ গড়ার চেষ্টা, এক কদম এগিয়ে যাওয়া সবই ইবাদত হয়ে যেতে পারে। প্রিয় বোনেরা, আপনি শুধু একজন মা নন, আপনি এক সমাজের কারিগর। আপনার হাতে গড়ে উঠতে পারে একটি ইমানদার প্রজন্ম। আগামী পর্বে আমরা দেখব কিচেন টু কোরআনের সাথে নতুন আলো ও রান্না নিয়ে। ভালো থাকবেন, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, কিচেন টু কোরআনের সাপোর্ট করবেন।